রসে ভরা ফল তার নাম, দানায় ভরা ফল তার নাম বেদানা। আমার দেশে নামে কামে কোনো মিল নাই। মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত তুলা রাশি লোক দিয়া বাটি চালান দিলেও সুন্নত একটা খুঁজা পাওয়া যাবে না। হের নাম বলে সুন্নি। আর মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত দেখেন না, সব আমল সুন্নত তরিকায় আছে, এরারে কয় ওহাবি। এর নাম বাংলাদেশ, যেই দেশে নামে কামে কোনো মিল। খাঁটি সুন্নি তো হওয়ার কথা ছিল উনারা। কি তা কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? সুন্নি যারা, এদেরকে ওয়াহাবির ট্যাগ লাগায়, আর সুন্নত বলতে কিচ্ছু নাই, এদের নাম বলে হয় সুন্নি। আমি যখন হাটহাজারী মাদ্রাসায় 99 সালে দৌরায়ে হাদিস পড়ি, আমি বাড়িতে আসলে পরে আমার এক ছোট্ট ভাগিনী আমাকে কয়, "মামা, আপনার একটা ওয়াজ শিখাইমু।" আমি কইলাম, "বেটি, তুমি কিতা ওয়াজ শিখাইতে আমারে?" কয়, "না মামা, আমি ওয়াজ পারি।" কিতা কওছেন? এ আমারে কয়, "বেদাতির আছে আলামত আই পেছর, বাইট্টা দাড়ি, বাইট্টা জামা, সুরট খর।" বুঝছেন না কথা? আমার ছোট্ট ভাগ্নি আমারে ওয়াজ শিখায়, বেদাতির আছে আলামত আই পেছর। হয় বেটা, বেদাতির বাতিলের তিন আলামত, বাইট্টা দাড়ি, বাইট্টা জামা, আবার সুরট খর। নিজেও বিড়ি খায়, ওই মুসল্লিরেও দেয়, নিজে খায়া মুসল্লিরে দিলে মুসল্লি কয়, "ইমাম সাহেব পারফেক্ট, ইমাম সাহেব বড় ভালো।" আর আমরার ইমাম সাহেবরা, আহা, রানী বিলকিসের ওয়াজ করলে খুব খুশি হয় মুসল্লি, নামাজের ওয়াজ করলে কয়, "মোল্লা মিয়া সাহেব অনেক ভালো", রোজার কথা বললেও কয় ভালো, হজ জাকাতের কথা বললেও কয় ভালো, ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখার কাহিনী বললে তো ভালোর শেষ নাই, মাতা পিতার হক ওয়াজ করলে আরো ভালো। কিন্তু যদি কোনোদিন সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, আর যদি সমাজ পরিচালনা কেমনে করতে হবে, মোল্লা বেটায় এই জাতের ওয়াজ করে, তখন কয়, "হুজুর, আপনি রাজনীতির ওয়াজ কইরেন না, কোরআন হাদিস থেকে ওয়াজ করেন।" আরে বেটা বাটপার, চিটার ইবনে চিটার, হুজুরের ওয়াজ তো কোরআন হাদিস মোতাবেকই ছিল, তোর মতো বাটপারের বিরুদ্ধে হয়, এই জন্য তোর কাছে মনে হয় কোরআন সুন্নাহর কথা নয়। কথা বলেন ঠিক কিনা?